আসসালামু আলাইকুম। পূর্বে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যে কিভাবে আপনারা ফেসবুক মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো সেই ভিডিওটি কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেছেন। তো দেখুন, সেখানে কিন্তু আমার কিছু ইনফরমেশন মিস ছিল। তো আজকের এই ভিডিওটি আমি সেজন্য পুনরায় তৈরি করেছি সেই ইনফরমেশনগুলো অ্যাড করে। তো যারা আমার পূর্বের ভিডিওটি দেখেছেন তাদের জন্য এই ভিডিওটি যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি যারা আমার নতুন ভিউয়ার রয়েছেন, আমার এই ভিডিও প্রথম দেখতেছেন, তাদের জন্যও কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একটুও কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, আপনারা শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ফেসবুক থেকে কিভাবে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করা যাবে, কোন সেটিংগুলো অন করতে হবে, এছাড়াও আপনি কিভাবে আপনার মনিটাইজেশন ছাড়া সেই টাকাগুলো আপনি আপনার হাতে নিয়ে আসতে পারবেন। ফুল প্রসেসে কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখুন, ভিডিও শুরু করার আগে বরাবরই আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এখানে আমি আপনাদের জন্য আপডেট ভিডিও নিয়ে আসতেছি। So let's go start. তো দেখুন, এটি দেখানোর জন্য আমি আমার মোবাইলের ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিলাম। এখন দেখুন, উপরে যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে আমি ট্যাপ করলাম। তো দেখুন, ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মেনু পেজ চলে এসেছে। এখানে আমি স্ক্রল করে একটু নিচে আসব। নিচে একটি অপশন আছে দেখুন, সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরেকটি পেজ চলে এসেছে। এখানে দেখুন সেটিং নামে আরেকটি অপশন আছে। তো এই সেটিংয়ে আমি আবারও ট্যাপ করলাম। এখন যে পেজটি চলে এসেছে, এখানে স্ক্রল করে আমি একটু নিচে চলে আসব। নিচে একটি অপশন আছে দেখুন, ads in content you create, এই যে অপশনটি, এই অপশনটির ওপর আমি ট্যাপ করব। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এটি কিন্তু আমার অন করা। আপনাদের যদি অফ করা থাকে তাহলে অবশ্যই কিন্তু এটি আপনি অন করে দিবেন। তো এটি অন করে দিলে কি হবে দেখুন, when this is on you eligible public videos can show ads. If you turn off this setting ads will no longer be placed on your videos. এখানে আপনাকে বলেছে যে আপনি যখন এই সেটিংটি অন করে দিবেন তখন কিন্তু আপনি অ্যাডের যোগ্য হবেন, আর যদি আপনার এই সেটিংটি অফ থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো ধরনের অ্যাডভার্টাইজ শো করবে না। তো প্রথমেই কিন্তু আপনাকে এই সেটিংটি অবশ্যই অন করে দিতে হবে। তারপর যে কাজটি করতে হবে, দেখুন আমি ফিরে আসলাম আমার ফেসবুক হোম পেজে এবং এখানে দেখুন আমার যে হোম পেজের আইকনটি দেখা যাচ্ছে, এই হোম পেজের আইকনে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আমি কিন্তু আমার প্রোফাইলে চলে আসলাম। তো আমার প্রোফাইলে দেখুন একটি ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাবো যে আপনি ভিডিওর কোথায় গিয়ে দেখবেন যে আপনার ইনকাম হয়েছে কিনা মনিটাইজেশন ছাড়া। তো দেখুন একটি ভিডিওর সি ইনসাইটস যে অপশনটি আছে, এই অপশনটিতে আমি ট্যাপ করলাম। এখন দেখুন এখানে কিন্তু আপনার একটি আর্নিং সেকশন চলে আসবে। আপনি যখন এই এলিজিবল হবেন এই আর্ন করার জন্য। আপনার ভিডিওতে যখন যথেষ্ট পরিমাণে ভিউ আসবে তখন কিন্তু আপনি এই ধরনের একটি আর্নিং সেকশন পেয়ে যাবেন। তো আমার ভিডিওগুলোতে যেহেতু এখনও সে ধরনের কোনো ভিউ আসেনি, আমি কাজ করার সময় পাই না, সো আমার কিন্তু এই অপশনটি আসেনি। আর আপনাদের যদি অনেক ভিউ হওয়া সত্ত্বেও না আসে তাহলে অবশ্যই আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আপডেট দিয়ে নিন। তো ভিডিওর নিচে এ ধরনের একটি আর্নিং সেকশন পাবেন এবং সেখানে কিন্তু আপনি সেটিং একটি অপশন পেয়ে যাবেন। এই যে সেটিং অপশনটি আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই সেটিং অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন Ads on video, মানে আপনার ভিডিওতে কিন্তু আপনার অ্যাড অন করে দিতে হবে, সেজন্য কিন্তু এই অপশনটি আপনাকে অবশ্যই অন করে দিতে হবে। তো দেখুন এই অপশনটি অন করে দিলে কি হবে, আপনার কিন্তু ভিডিওতে অ্যাডস আসবে এবং তা আপনি কিন্তু সেখান থেকে একটি বেনিফিট পাবেন। তো দেখুন আমি অন করে দিলাম, এভাবে আপনি অবশ্যই অন করে দিবেন। অন করে দিলে কিন্তু আপনার ভিডিওতে যে অ্যাডগুলো দিবে ফেসবুক, সেখান থেকে কিন্তু আর্নিংয়ের একটি অংশ আপনি পেয়ে যাবেন। প্রতিটা ভিডিওতে কিন্তু আপনাকে এভাবে অন করে দিতে হবে। যেহেতু আপনার ভিডিও যখন আপনি আপলোড করেছেন তখন আপনি এই অপশনটি অন করে দেননি, এখন আপনি যদি আপনার ভিডিওগুলোতে আপনি আর্ন করতে চান, ভিডিওগুলো থেকে আর্নিং করতে চান, তাহলে অবশ্যই আপনি এই অপশনটি এখন প্রতিটি ভিডিওর অবশ্যই অন করে দিবেন, তাহলেই কিন্তু আপনার ভিডিওতে অ্যাড শো হবে। তো এখন ভাবতেছেন যে এই অ্যাড শো হবে, আর্নিং হবে, সে টাকাগুলো আমি কিভাবে আমার হাতের নাগালে পাবো? তো তারও কিন্তু একটি ব্যবস্থা ফেসবুক করেছে। আপনাকে কিন্তু ফেসবুক অনেক ধরনের ফেসিলিটি দিয়েছে। আপনি দেখুন, আপনি যদি Ads on reels কিংবা instream ads নাও পান, তবু কিন্তু আপনি আপনার টাকা হাতে পাবেন। সো দেখুন, এটি দেখানোর জন্য আমি কিন্তু আমার মেনু পেজে চলে আসলাম। এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড একটি অপশন আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে একটি অপশন আছে দেখুন মনিটাইজেশন। এই যে মনিটাইজেশন, এই অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। তো মনিটাইজেশন অপশনটিতে ট্যাপ করার পর পর এখানে তিনটি অপশন চলে এসেছে। দেখুন instream ads, ad on reels এবং দেখুন বোনাস অপশন। তো এগুলো কিন্তু instream ads আপনি পাঁচটি ক্রাইটেরিয়া পূর্ণ হলে পেয়ে যাবেন। এছাড়া বোনাস এবং অ্যাড অন রিলস এগুলো আপনাকে ফেসবুক ইনভাইটের মাধ্যমে জানাবে। আপনি যখন তার শর্তগুলো পূরণ করবেন তখন কিন্তু ফেসবুক আপনাকে ইনভাইটের মাধ্যমে এই অপশনগুলো দিয়ে দিবে। এখন আপনি যদি এগুলোর একটিরও যোগ্য না হন তাহলে আপনি কিভাবে আপনার সেই পাওয়া ইনকামটি আপনার হাতে আনবেন? এই যে স্টার সেটিং দেখতে পাচ্ছেন, উপরে একটি স্টার সেটআপ, তো আমরা কিন্তু কম বেশি অনেকেই স্টার সেটআপটি পেয়ে গেছি। তো দেখুন আমিও কিন্তু স্টার সেটআপ পেয়ে গেছি, আমার কিন্তু সে ধরনের কোনো ভিউ নেই। তো খুব যেটা অত্যন্ত যে খুবই ছোট্ট একটি শর্ত পূরণ করলে কিন্তু স্টার সেটআপটি পাওয়া যায়। তো এজন্য কিন্তু অনেকেই স্টার সেটআপটি পেয়েছে। এই স্টার সেটআপের মাধ্যমে কিন্তু আপনি আপনার আর্নিংটি চলে নিয়ে আসতে পারবেন আপনার হাতের মুঠোয়। তো এই দেখুন স্টার সেটআপ অপশনে আপনি যখন ট্যাপ করবেন এখানে কিন্তু গেট স্টার্টেড অপশন আছে। এখানে গিয়ে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার যাবতীয় তথ্য অ্যাড করে দিবেন, তখন কিন্তু আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা অপশন চলে আসবে। আর এই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলে কিন্তু আপনি আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার আর অর্জিত মানিগুলো কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে বা উপকারে আসে বন্ধু বান্ধব শেয়ার করে আপনারা দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। সর্বোপরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।